আমি একটি মাউথওয়াশের এর উপকারিতা সম্বন্ধে আলোচনা করব। এটি হচ্ছিল ভায়োডিন ভায়োডিন স্কয়ার কোম্পানির মাউথওয়াশ গরগল। এটা সম্বন্ধে আমি এখন আপনাদের আলোচনা করব এর উপকারিতা সম্বন্ধে। Mouthwash Viodine one percent mouthwash gargle, Viodine iodine U S P যা তৈরি করেছে স্কয়ার কোম্পানি লিমিটেড বাংলাদেশ। এটি একটি অ্যান্টিসেপটিক গরগল মাউথওয়াশ, যার মূল উপাদান হচ্ছে ভায়োডিন ও আয়োডিন। এর উপকারিতা সম্বন্ধে আমি এখন আলোচনা করব। এক নম্বরে গলার ব্যথা উপশমে সহায়ক। গলার ব্যথা, ইনফ্ল্যামেশন বা গলার সংক্রমণে উপশমে এটি ব্যবহার করা হয়। দুই নম্বরে মুখ ও গলার জীবাণুনাশক হিসেবে কাজ করে। মুখ ও গলার উপস্থিতি ব্যাকটেরিয়া, ভাইরাস ও ফাঙ্গাসকে ধ্বংস করে। তিন নম্বরে মুখের দুর্গন্ধ দূর করে। মুখের দুর্গন্ধ বা হালিটেস হ্যালিটোসিস দূর করতে সাহায্য করে। চার নম্বরে মুখের বিভিন্ন ইনফেকশন প্রতিরোধে করে। দাঁতের মাড়ি ফোলা, মুখের ঘা, আলসার, টনসিল সংক্রমণ মনে এটি ইত্যাদিতে কাজ করে। পাঁচ নম্বরে সার্জারির আগে মুখ জীবাণুমুক্ত করার জন্য, কোনো ওরাল সার্জারির আগে মুখে গড়গড় করে জীবাণুমুক্ত করার হয় জীবাণুমুক্ত করা হয়। ব্যবহারের নিয়ম, এখন আমি ব্যবহার যেভাবে ব্যবহার করবেন সেটা বলে দেবো। এইভাবে আপনারা ব্যবহার করবেন। সাধারণত দিনে দুই থেকে তিনবার গড়গড় করবেন, জীবাণুমুক্ত করার জন্য গড়গড় করবেন। শুধু গড়গড় করে ফেলে দিবেন, গিলবেন না, এটা গিলার জন্য না, ফেলে দিবেন। সতর্কতা, এটার কিছু সতর্কতা পার্শ্ব প্রতিক্রিয়া আছে, সেটা আমি বলছি। যাদের আয়োডিনে অ্যালার্জিক তাহারা এটি ব্যবহার করবেন না। যাদের আয়োডিনে অ্যালার্জি আছে তারা ব্যবহার করবেন না। গর্ভবতী নারী বা থাইরয়েড সমস্যা আক্রান্ত ব্যক্তিদের চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত।
এটি কানে বা চোখে ব্যবহার করবেন না, এটি কানে আর চোখে ব্যবহার করা যাবে না। আপনারা এই মাউথ ওয়াশ সম্বন্ধে যেটুক জানবেন অন্যদের জানার জন্য এটি বেশি বেশি শেয়ার করে দিবেন, অন্যরা যাতে এতে যে উপকার হয় এটা জানতে পারে, বুঝতে পারে। তাই আপনারা এটি বেশি বেশি শেয়ার করে দিবেন তাদের জন্য। আর আমার পেজটারে আপনারা ফলো দিবেন, লাইক দিবেন, কমেন্টস জানাবেন আপনাদের সমস্যার কথা, যাতে আপনারা নতুন নতুন আরও কিছু ভিডিও পেতে পারেন। সবাইকে ধন্যবাদ।